নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদার বিবাহিত জীবন ছিল খুবই মনোময়। রামকৃষ্ণদেব সর্বদা চাইতেন মায়ের যাতে কোনো কষ্ট না হয়। শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মায়ের কিছু অজানা গল্প নিয়ে উপস্থিত হলাম আপনাদের সাথে। আসুন শ্রী শ্রী মায়ের নিজ কথা থেকেই তবে শুনে নিই আমরা ঠাকুর ও মায়ের কিছু অজানা কথা। কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল। কি সদানন্দ পুরুষই ছিলেন, হাসি কথা গল্প কীর্তন চব্বিশ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তার অশান্তি দেখিনি। আমাকে কত সব ভালো ভালো কথা বলতেন। আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে সেই সব টুকে টুকে রাখতুম। এক বুড়ি আসত, পূর্বে অসৎ ছিল, এখন বুড়ো হয়েছে হরিনাম করে। একাটি একাটি তবুও আসছে। ওর সঙ্গে কথা কইতুম। একদিন ঠাকুর দেখে বললেন, ওটাকে এখানে কেন? আমি বললুম, ও এখন ভালো কথাই তো কয়, হরি কথা কয়, তাতে দোষ কি? মানুষের তো আর মনে সবসময় পূর্বভাব থাকে না। তিনি বললেন, ছি ছি, ওর সঙ্গে কি কথা, সত হোক রাম রাম। পাছে কুবুদ্ধি শিখায় এই ভয়ে তিনি ওসব লোকদের সঙ্গে কথাটি পর্যন্ত কইতে নিষেধ করতেন। এত করে আমাকে রক্ষা করতেন। কামারপুকুরে একজন তাকে দেখতে এসেছিল। লোকটা ভালো নয়। সে চলে যাবার পর ঠাকুর বললেন, ওরে দে দে, ওখানকার এক ছোড়া মাটি ফেলে দে। কেউ ফেলতে না যাওয়ায় নিজেই কোদালটা নিয়ে হন হন করে খানিকটা মাটি ফেলে দিয়ে তবে ছাড়লেন। বললেন, ওরা যেখানে বসে মাটি শুদ্ধ অশুদ্ধ হয়। তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি। তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। ঠাকুর আমাকে কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, কখনো তুমি ছাড়া তুই বলেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুরের ঘরে খাবার দিতে গেছি, রেখে চলে আসছি। তিনি লক্ষ্মী খাবার দিয়ে গেল মনে করে বলছেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম, হ্যাঁ। দরজা ভেজিয়ে রাখলুম। তিনি আমার গলার স্বর টের পেয়ে সংকুচিত হয়ে বললেন, আহা তুমি? আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না। দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নবতের সামনে গিয়ে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম।
সর্বদা কিসে ভালো থাকব তাই করেছেন। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকলে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কি না। যদি দেখতেন কোনো লোকজন নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন, আমি খিড়কি ফটক দিয়ে রামলালের বাড়ির দিকে পাড়ে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা করে সন্ধ্যার পর যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সেই সময় আসতুম। নবতে থাকার সময় ঠাকুর এমনকি রামলালকেও আমার কাছে আসতে বারণ করতেন। রামলাল আমার ভাসুরপো হয়। লক্ষ্মী ঠাকুরের কাছে কীর্তনিয়াদের অনুকরণ করে গাইতে গাইতে নেচে অঙ্গভঙ্গি করে দেখাত। ঠাকুর আমাকে বলেছিলেন, ওর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা ভেঙো না। একবার পানিহাটির মহোৎসব দেখতে যাওয়ার সময় ঠাকুর জনৈক স্ত্রীভক্তকে দিয়ে মাকে জিজ্ঞাসা করে পাঠালেন যে মা যেতে ইচ্ছুক কিনা। উনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলুম উনি মন খুলে ওই বিষয়ে অনুমতি দিচ্ছেন না। তাহলে বলতেন হ্যাঁ যাবে বই কি, তা না করে উনি ওই মীমাংসার ভার যখন আমার উপর ফেলে বললেন ওর ইচ্ছা হয়তো চলুক, তখন স্থির করলুম যাবার সংকল্প ত্যাগ করাই ভালো। এক মারোয়ারি ভক্ত ঠাকুরকে দশ হাজার টাকা দিতে চাইলে ঠাকুর বিষম বিপদে পড়েন এবং তা প্রত্যাখ্যান করেন। এমন সময় মাকে পরীক্ষা করবার জন্য তাকে সেই টাকা নিতে বললেন। একথা শুনেই মা বললেন, তা কেমন করে হবে? টাকা নেওয়া হবে না, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্যই, কাজেই টাকা কিছুতেই নেওয়া হবে না। আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন অবশ্যই। ধন্যবাদ।